কি হলো, কি হলো, কি হলো?
আর বলো না ভাই, এই গাড়ি নিয়ে আমি যন্ত্রণায় মরে গেলাম ভাই।
আরে Rakhib ভাই কি হলো? আরে ছি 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 ছি, কি অবস্থা, কি হয়েছে ভাই বলো, আমাদের সমস্যা।
এই
হ্যাঁ
পেট্রোল চালিত গাড়ি আমার আর দরকার নেই, কারণ এই গাড়ি চালাতে গিয়ে আমার যান জ্বলে গেল।
আচ্ছা,
ব্যাটারি চালিত গাড়ি আছে কি ভাই?
ব্যাটারি চালিত গাড়ি তো আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল থাকে। তো এতদিন কেন কোথায় ছিলে তুমি?
তা দাও, কি গাড়ি দেবে?
তুমি আসোনি কেন?
আরে ভাই খুব যন্ত্রণায় ভুগছে এই গাড়ি নিয়ে।
আরে ও গাড়ি আমাদেরকে দিয়ে দাও, ওটাতে আমরা নিয়ে নিয়ে তোমাকে একটা নতুন গাড়ি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা চলে আসো, দেখো আমাদের কত রকম গাড়ি স্টক আছে এবং নতুন আমাদের যে একটা টাইগার কোম্পানি রয়েছে, টাইগার মডেল, তোমাকে এই গাড়িটাই দেবো, ও টাকা লাগবে না, টাকা লাগবে না।
তা আমাকে কোন গাড়িটা দেবে? আমার কাছে তো টাকা নেই, আমার কাছে টাকা নেই।
তোমার যে গাড়ি নিয়ে এসো ওই গাড়ি আমরা নিয়ে নেবো এবং ফাইন্যান্সের মাধ্যমে আমি তোমাকে এই গাড়ি দিয়ে দেবো, এক টাকাও লাগবে না, ওটা ডাউন পেমেন্ট হিসেবে আমরা করে নেবো একদম।
তাই তো যাই হোক, আপনাদের কাছে আমি তুলে ধরছি। আজকে আমি এসেছি কালীগঞ্জ থানা অন্তর্গত পলাশী ফুলবাগান মোড় সংযুক্ত RSB যে ইলেকট্রনিক্স ব্যাটারি চালিত শোরুম, সেই শোরুমের বিস্তারিত আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে ইলেকট্রনিক্স বাইক কেনাকাটার জন্য ছুটি বেড়াচ্ছেন, আপনারা আপনাদের বাড়ির কাছেই পলাশী ফুলবাগান মোড় সংযুক্ত RSB EV green যে শোরুম, এই শোরুমে আপনারা সোজা চলে আসবেন। ঠিকানাটা হচ্ছে পলাশী ফুলবাগান মোড়, NH 12 Nadia. তো দাদা, আপনাদের এখানে কি কি কোম্পানির গাড়ি পাওয়া যায়?
আমাদের এখানে তানওয়াল কোম্পানি গাড়ি পাওয়া যায়, আমাদের এখানে ইভি নিভো কোম্পানি গাড়ি পাওয়া যায়, ইভি কোম্পানির গাড়ি পাওয়া যায়, আমাদের এখানে কসমো কোম্পানির গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
দেখাতে পারে আমাদের কসমো যে কোম্পানিটা আছে খুবই ভালো কোম্পানি, এবং তানওয়াল কোম্পানির গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তানওয়াল কোম্পানির গাড়ি প্রত্যেকটা গাড়িতে আমরা দেখতে পাই যে 300 থেকে 350 কেজি লোড ক্যাপাসিটি আছে এবং একবার চার্জ করলে 120 কিলোমিটার চলবে।
আচ্ছা। আমি একটা জিনিস বলতে চাই, যারা কাস্টমার তারা আপনার এই শোরুমে যখন আসবে তাদের জানা জরুরি ব্যাটারি ব্যাকআপ, মাইলেজ এবং তার দামটা, এই তিনটে একটু ভালো করে বলেন।
হ্যাঁ বলো। তার দামটা আচ্ছা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ
আমাদের এখানে গাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 33,000 টাকা থেকে, একদম 100%।
একদম, এই দামে তো গাড়ি পাওয়া যায় না দাদা।
হ্যাঁ, কোথাও পাবেন না এই দামে গাড়ি।
হ্যাঁ,
আমাদের RSB বিক্রিয়ানি দিচ্ছে শুধু 33,000 টাকায় আপনাকে একটা ইলেকট্রিক স্কুটি তুলে দিচ্ছে, ধামাকা ধামাকা অফার।
ধামাকা ধামাকা অফার এই কুরবানির উপলক্ষে।
এই কুরবানিতে, এই ঈদের উপলক্ষে আপনি আসুন আমাদের কাছে এবং শুধুমাত্র 33,000 টাকা দিয়ে আপনি আপনার পছন্দের ইলেকট্রিক স্কুটিটা নিয়ে যেতে পারেন।
তারপর হ্যাঁ,
এবং যে আপনি 33,000 টাকা যে গাড়িটা নেবেন, যদি আপনি ফাইন্যান্স করতে চান, সামথিং আপনার 5 থেকে 10 হাজার টাকা দিন এবং সেই গাড়িটা আপনি ফাইন্যান্সের মাধ্যমে আপনার বাড়ি নিয়ে যান।
আচ্ছা বলছি আপনার এখানে কি কি কোম্পানির গাড়ি আছে বললেন?
আমি তো বলে দিলাম যে আমাদের এখানে নিভো পাওয়া যায়, তানওয়াল কোম্পানি গাড়ি পাওয়া যায়, ইভি কোম্পানি গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের যে ইভির একটা নতুন মডেল এসছে বিস্ট, এটা একদম ইলেকট্রিক পেট্রোল বাইকের মতনই দেখতে, একদম পেট্রোল বাইকের মতন দেখতে।
হ্যাঁ একদম তাই তো মনে হচ্ছে।
একটু আমাদেরকে আমাদের কাস্টমার বা দর্শকদেরকে একটু দেখাও যে আমাদের গাড়িটা কত সুন্দর ইভি কোম্পানি গাড়িটা বার করেছে।
হ্যাঁ, একদম কোয়ালিটি পূর্ণ গাড়ি তো আনকমন দাদা, আচ্ছা দেখুন,
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ স্টাইলিশ। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব অয়েলগুলো দেখা যাচ্ছে, যেটা অনেক আমাদের ইয়াং জেনারেশনটা চাই যেসব গাড়িগুলো ইলেকট্রিক স্কুটি একবার চার্জ করলে 150 কিলোমিটার পর্যন্ত যাবে এবং এর ওয়ারেন্টি থাকছে 4 বছরের ওয়ারেন্টি।
কি বলেন কি,
একদম 4 বছরের ওয়ারেন্টি আপনি আমাদের এই গাড়ির উপরে পেয়ে যাবেন এবং ম্যাক্সিমাম গাড়ির উপরে আপনি 4 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং সার্ভিস, যে সার্ভিস হয় 4 বছরের সার্ভিস সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রত্যেক ইয়ারে 4টে করে সার্ভিস ফ্রি থাকবে।
একদম এটাই সব থেকে দামি কথা, সার্ভিস পরিষেবা, এটাই কিন্তু সব থেকে কাস্টমারদের আগে দরকার, যেটা RSB EV green শোরুম কিন্তু দিয়ে থাকে।
একদম। হ্যাঁ দাদা,
আপনারা হয়তো জানেন না, এই নদিয়া জেলার বিভিন্ন প্রান্তে ইলেকট্রনিক্স ব্যাটারি চালিত বাইক আপনারা কিনতে যান, কিন্তু এই যে আমি যে শোরুম আজকে দাঁড়িয়ে আছি, এই শোরুম RSB EV green শোরুমের কিন্তু কুরবানির উপলক্ষে ধামাকা ধামাকা অফার দিতে চলেছে। কি গাড়ির কভার দিচ্ছে, সিট কভার দিচ্ছে, হেলমেট দিচ্ছে, তার সঙ্গে পেট্রোলও দিচ্ছে কুরবানির আগে। তো পেট্রোলটা কি করে দেবে? ব্যাটারি চালিত গাড়ি পেট্রোল নিয়ে কি করবেন? তাহলে এখানে একটা প্রশ্ন থেকে যায়। তাই আপনাদের সেই পেট্রোলের পরিবর্তে আপনাদের কিন্তু আর একটাও ভালো গিফট আছে, সেটা আপনারা আসুন তবেই কিন্তু প্রমাণটা পাবেন, এবং সেই হিসাবে দামের কাছে আপনি একটা কম রেট পাবেন পেট্রোলের জায়গায়।
একদম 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 একদম।
তাই এই যে আমি আজকে RSB EV green শোরুম, যেটা পলাশী ফুলবাগান মোড় সংযুক্ত ন্যাশনাল জাতীয় সড়ক 12 একদম লাগোয়া যে শোরুমের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা অন্যান্য জায়গায় না গিয়ে এখানে আসুন, এসে আপনার পছন্দের বাইক নিয়ে যান। একদম ইউনিক, আনকমন, কোয়ালিটিপূর্ণ, ব্র্যান্ডেড, চিপ রেটে অফার, ধামাকা হাতে করে নিয়ে আপনি গাড়ি কিনে চলে যেতে পারেন। এবং আপনি খুব সামান্য টাকা নিয়ে এসেও ফাইন্যান্সে আপনি বাইক নিয়ে চলে যেতে পারেন। দাদা, আপনাদের এই যে শোরুম থেকে যেসব দর্শকরা ভিডিওটি দেখছে তারা তো গাড়ি কিনতে আসবে, তো কিভাবে ঠিকানায় আসবে?
হ্যাঁ অবশ্যই। আমাদের এটা হচ্ছে পলাশী ফুলবাগান মোড়, যে পলাশী ফুলবাগান গেট আছে, ফুলবাগান মোড় গেট থেকে এটা হচ্ছে NH 34, NH 34 যেটা আছে, যদি পলাশী ফুলবাগান মোড় যে গেটটা আছে, গেট থেকে NH 34-এর বহরমপুরের দিকে যে রাস্তা আছে, এর পাশে কিন্তু লিটিল ডায়মন্ড একাডেমি বলে একটা স্কুল আছে, বাচ্চাদের স্কুল, ওই ঠিক স্কুলের সাইডে।
হ্যাঁ,
এবং ফুলবাগান মোড় যে খেলার মাঠ আছে, খেলার মাঠের ঠিক অপোজিট সাইড হচ্ছে আমাদের RSB EV green.
এবং আমি শুনছি দাদা, আপনারা এই ইলেকট্রনিক্স ব্যাটারি চালিত বাইকের সঙ্গে, স্কুটির সঙ্গে আপনারা ব্যাটারিও দেন, এবং ব্যাটারি আপনারা পাইকারিও সেল দেন, এটা কি সত্যি?
হ্যাঁ দাদা, একদম একদম, আমাদের একদম সত্যি। আমাদের এখানে যে আমাদের যে আর একটা শোরুম আছে পাশেই, ওটা হচ্ছে ব্যাটারি এবং ইনভার্টার বা লুপস, অ্যামারন কোম্পানির আমরা ডিলার আছি। তো অ্যামারনের যে কোনো প্রোডাক্ট বা ইনভার্টার, এখন গরমের সময় ইনভার্টার খুবই প্রয়োজনীয় একটা জিনিস, তো ইনভার্টার ব্যাটারি A to Z এর ওপর বিভিন্ন রকম অফার আছে। আমরা হয়তো গিয়ে ওখানে আপনাদেরকে দেখাবো। তো আমাদের ইলেকট্রিক স্কুটি যে আপনারা নিতে আসছেন তার জন্য দুর্দান্ত অফার থাকছে এবং প্রত্যেকটা গাড়ির উপরে থাকছে 4 বছরের ওয়ারেন্টি, যেটা আপনি কোথাও পাবেন না।
কি বলেন কি দাদা, 4 বছর ওয়ারেন্টি?
একদম দাদা, 4 বছরের ওয়ারেন্টি আপনি আমাদের এখানে পাচ্ছেন এবং সবচাইতে লো রেঞ্জের আপনারা এখানে গাড়ি পাবেন, কোয়ালিটি সম্পন্ন এবং ব্র্যান্ডেড কোম্পানির গাড়ি পাবেন, যেটা তানুয়াল কোম্পানি সব থেকে দামি কোম্পানি ইন্ডিয়ার এখন চলছে, যার প্রাইসও খুবই কম এবং 300-350 কেজি লোড ক্যাপাসিটি নিয়ে আমাদের এই গাড়ি বহন করতে পারে।
একদম।
একদম, এবং 120 কিলোমিটার মাইলেজ আছে।
আচ্ছা,
120 কিলোমিটার মাইলেজ সম্বন্ধে আপনি গাড়ি পেয়ে যাবেন খুবই কম দামে। আপনি আমাদের শোরুমে আসুন এবং ভিজিট করুন, দেখুন আপনি সব জায়গায় দেখছেন, দেখার পর আমাদের কাছে আসুন আর পছন্দের গাড়ি নিয়ে EMI এর মাধ্যমে আপনি নিয়ে বাড়ি যেতে পারেন।
তো দাদা আমি একটা কথা বলছি, আপনার এই শোরুমে আমি যখন আসলাম, এই শোরুমে আসতে গিয়ে কিন্তু আমি গাড়ি নিয়ে পড়ে গেলাম। তো আপনার এই শোরুম থেকে আমি অবশ্যই একটা গাড়ি তো নেবই। আর যেসব কাস্টমার আছে, এই যে গাড়িটা, আমি এই গাড়ি সত্যি কথা বলছি আমার আর দাদা ভালো লাগছে না, এই গাড়ি আমি আর চালাবো না, এই গাড়ি চালাবো না, আমাকে নতুন একটা গাড়ি দেবেন, ঠিক আছে?
এই গাড়ি আপনাকে আর নিতে হবে না। একদম দাদা, আপনাকে নতুন একটা গাড়ি দিচ্ছি আমি, এবং এই গাড়িটা আমরা নিয়ে এটাকে যে মূল্যটা হয় সেই মূল্য হিসেবে আপনার ডাউন পেমেন্ট দিয়ে ফাইন্যান্সের মাধ্যমে আপনাকে একটা ইলেকট্রিক স্কুটি আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। এবং আপনাদের স্কুটির শোরুম তো দেখালাম ব্যাটারি চালিত, এবং ওই RSB:EV:GREEN যে শোরুমের এই যে গ্যারেজ যেখানে রিপেয়ারিং এর কাজ হয়, তাই তো দাদা?
একদম একদম, আমাদের এখানে যে ওখানে ইলেকট্রিক স্কুটি যেগুলো পাওয়া যায় সেই ইলেকট্রিক স্কুটির সমস্ত রকম সার্ভিস আমাদের এখানে পাওয়া যায় এবং A to Z electric স্কুটির পার্টস কিন্তু আমাদের এখানে আছে।
বলেন কি?
একদম A to Z, এবং খুব চিপ রেটে আপনি এখানে পেয়ে যাবেন। এবং অন্য ব্র্যান্ডেরও যদি আপনি কোনো জায়গায় গাড়ি নিয়ে থাকেন বা ইলেকট্রিক স্কুটি নিয়ে থাকেন, সেই ব্র্যান্ডের ইলেকট্রিক স্কুটি কিন্তু আমাদের এখানে সার্ভিস করা হয়।
একদম বলেন কি দাদা?
একদম 100%।
তাহলে আপনারা তো একদম খোলসা করে মানুষকে সুন্দরভাবে যে পরিষেবা দিতে চলেছেন, মানুষ এই RSB:EV:GREEN থেকে আর অন্য কোথাও যাবে না তো?
যাওয়ার প্রয়োজন নেই তো, কারণ আমরা একই ছাদের তলায় A to Z সমস্ত কিছু নিয়ে এসেছি।
একদম
সর্বপ্রথম কি ইলেকট্রিক স্কুটি আপনি যেখানে কিনছেন সার্ভিস সেন্টার আপনার সবচেয়ে বড় প্রয়োজন, সেটা আমরা হ্যাঁ সমস্যা ওটাই পড়ে যে অন্যান্য যেগুলো দেখবেন দুটো চারটে বাইক নিয়ে যারা বিক্রি করছে তাদের কোনো সার্ভিস সেন্টার নেই, আর আমাদের রীতিমতো সার্ভিস সেন্টার আছে এবং এর জন্য আমাদের মিস্ত্রি নিয়োগ আছে।
একদম। আর ওইটাই মানুষ সমস্যায় পড়ে, একদম নেই। একদম
যখনই আমাদের ইলেকট্রিক স্কুটি কোনো সমস্যা হবে আমরা এখানে সার্ভিসটা প্রোভাইড করবো।
একদম শুনতেই পেলেন, এই যে RSB:EV:GREEN যে শোরুমের প্রোপাইটার, তিনি একটা দারুণ বুদ্ধি করে কিন্তু ব্যবসাটা করছেন। কিভাবে? মানুষ গাড়ি কিনবে, গাড়ির সমস্যা হতেই পারে, তার জন্য সারানোর এই যে দেখতেই পাচ্ছেন গ্যারেজ এবং পার্টসপত্র আপনার লাগতে পারে, সেটাও আপনি এখানে পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। এবং ব্যাটারি, আমি শোরুমটাও আপনাদের দেখাচ্ছি, ব্যাটারির সমস্যা হলে সেটাও কিন্তু পেয়ে যাবেন। এবং RSB:EV:GREEN যে শোরুমের এই যে ব্যাটারির শোরুম দেখেন, প্রচুর ব্যাটারি এরা পাইকারি সেল দেয় এবং খুচরা সেল দেয়, আপনার কোনো সমস্যা নেই। আপনি যদি ব্যাটারির কোনো প্রবলেম হয়তো গাড়িতে হচ্ছে, তবে আপনি সোজা চলে আসবেন RSB:EV Green শোরুমে এবং এখানে এসে আপনি পার্টসপত্রের সঙ্গে ব্যাটারি পেয়ে যাচ্ছেন নতুন, তার সঙ্গে গাড়ির যদি প্রবলেম হয় সারানোর মিস্ত্রি পেয়ে যাচ্ছেন। তো দাদা, আপনার এখানে যদি অন্যান্য জায়গায় যারা ব্যাটারি চালিত স্কুটি কিনেছে, ব্যাটারি কিনতে আসলে কিরকম সাবসিডি পাবে?
দেখুন, আপনি যেখান থেকে গাড়ি কিনুন না কেন ব্যাটারি একসময় হয়তো লাগবেই।
একদম।
এইবার আপনি যেখানে গাড়ি কিনেছেন সেখানে যে প্রাইস দিচ্ছে তার থেকে আমার কাছে আপনি 100% গ্যারান্টি দিলাম, 30% আপনি ডিসকাউন্ট পাবেন, একদম 100%।
বলেন কি দাদা? আপনার নাম কি দাদা?
আমার নাম বাপন।
এবং এই ব্যবসাটা কতদিন ধরে করছেন?
আমাদের এই অ্যামারন ব্যাটারি শোরুম হচ্ছে 8 থেকে 10 বছরের ব্যবসা এটা ছিল, এবং তারপরেই আমরা ইলেকট্রিক স্কুটিটা এর সঙ্গে অ্যাড করেছি সাইটে, বা এদিকে আমাদের ইলেকট্রিক স্কুটি শোরুম আছে, দেখা ওটা এখান থেকে দেখা যায় ইলেকট্রিক স্কুটি শোরুম সাইটে, এবং এ সাইডে হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার।
আচ্ছা, হ্যাঁ, একদম একদম
একই ছাদের তলায় আপনি A to Z পেয়ে যাবেন। এবং আমাদের ব্যাটারির ওপর দক্ষতা আছে যে কোন ব্যাটারি ভালো হবে কোন ব্যাটারি খারাপ হবে, তার জন্য আপনি আমাদের কাছে আসুন এবং আমাদের ইলেকট্রিক স্কুটি নিন এবং সাকসেসফুল হন। এবং আপনাদেরকে আরেকটা কথা বলি যে ইনভার্টার বাড়িতে লাগছে, ইনভার্টার যে এখন গরমের সিজনে খুব কারেন্ট যাচ্ছে, কারেন্ট যাওয়ার পরিবর্তে যে ইনভার্টার লাগছে, ইনভার্টার মেশিন এবং ব্যাটারি কিনছেন, ইনভার্টার মেশিন এবং ব্যাটারি আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে 16,500 টাকার ভেতরে আপনি 4টে ফ্যান, 4টে লাইট A to Z আপনি চালাতে পারছেন।
একদম,
এবং যে আপনি 16,500 টাকা যে ইনভার্টার এবং ইনভার্টার ব্যাটারি পাচ্ছেন, তার সঙ্গে দাদা একটু ধরেন আমি দেখাচ্ছি, একটা 1500 টাকা দামের ট্রলি সম্পূর্ণ ফ্রি, 100% ইনভার্টার ট্রলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন কি দাদা?
যদি আপনি ইনভার্টারের ব্যাটারি নেন তার সঙ্গে একটা 1500 টাকা দামের ইনভার্টার ট্রলি সম্পূর্ণ আমরা ফ্রি দিচ্ছি।
তবে দেরি কেন, আপনি চলে আসুন, আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। এই যে আপনার বাড়ির উঠোনে, আপনার বাড়ির লাগোয়া কালীগঞ্জ থানা অন্তর্গত পলাশী ফুলবাগান মোড় সংযুক্ত ন্যাশনাল জাতীয় সড়ক 12 যে RSB:EV Green শোরুম, সেই শোরুমের যিনি প্রোপাইটার তিনি একই ছাদের তলায় ব্যাটারি চালিত স্কুটি, তার সঙ্গে একদম পাইকারি রেটে ব্যাটারি, তার সঙ্গে আপনার গাড়ির সমস্যা হলে সারানোর জন্য যে মেরামত করার যে গ্যারেজ, সমস্ত কিছুই ব্যবস্থা রয়েছে। আপনারা যারা এতদিন গাড়ি কিনবো কিনবো ভাবছিলেন, আপনি দেরি না করে সোজা চলে আসুন পলাশী ফুলবাগান মোড় RSB:EV Green শোরুমে। এবং
এবং দাদা আমাদের এখানে আপনি যদি ইনভার্টার ব্যাটারি সেট নেন, এটাও কিন্তু আপনি বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনি নিতে পারেন।
একদম, তাহলে
স্বল্প পরিমাণ 2 থেকে 5 হাজার টাকা ডাউন পেমেন্ট দেন এবং আপনি একটা ইনভার্টার এবং ইনভার্টার ব্যাটারি কম্বো সেট নিয়ে বাড়ি চলে যান, আপনি তো ট্রলি ফ্রি পাচ্ছেনই।
একদম, তাই আপনারা দেরি না করে অবশ্যই যদি মনে করেন স্কুটি কিনবো, সর্বনিম্ন আপনারা ভাববেন না যে এত কম রেটে দিচ্ছে কিভাবে, 33,000 টাকায় আপনি ব্যাটারি ইলেকট্রনিক্স বাইক কিনে নিয়ে যেতে পারবেন এবং 5,000 টাকা দিয়েও আপনি ফাইন্যান্সে গাড়ি নিয়ে যেতে পারেন বাড়িতে। তাই এটাই শুধু সম্ভব পলাশী RSB:EV Green শোরুমের প্রোপাইটার তিনি কিন্তু সম্ভব করেছেন। তাই আপনারা দেরি না করে আসুন। আপনার গাড়ির সমস্যা থাকলে সারানোর ব্যবস্থা আছে, ব্যাটারি লাগলে ব্যাটারি পাবেন এবং ব্যাটারি চালিত স্কুটি কিনলে স্কুটিও পেয়ে যাবেন। একদম ইউনিক মডেলের কোয়ালিটি এবং ব্র্যান্ডেড চিপ রেটে আপনাদের পরিষেবা। একটা জিনিস আমি শেষে বলে দিচ্ছি, আপনাদের এত কম রেটে পরিষেবাটা দিচ্ছে কিভাবে, এটা তো একটা জানার বিষয়। দাদা বলছে আমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কোনো বিজ্ঞাপন কিংবা কোনো অ্যাডভার্টাইজে খরচা না করে আমার যারা গ্রাহক, আমার কাছে যারা গাড়ি কিনতে আসবে, যারা ব্যাটারি কিনতে আসবে, যারা গাড়ি সারাতে আসবে, সরাসরি তাদেরকে আমি ছাড় এবং সাবসিডি এবং পরিষেবাটা দেব এবং তাদের মুখ থেকেই যে প্রচারটা হবে সেটাই হচ্ছে সব থেকে বড় প্রচার।
একদম সব থেকে বড় প্রচার।
আপনারা আসুন, স্বপ্ন পূরণ করুন, আপনার পছন্দের বাইক কিনে নিয়ে যান হাসি মুখে। আমি Rakhib.media.01 বলছি, পলাশী ফুলবাগান মোড় RSB:EV:GREEN শোরুম থেকে। Hello India.